যদি সুন্দর একটা বউ পাইতাম, যদি সুন্দর একটা বউ পাইতাম, বড় বড় কলা তারে আমি বাচ্চা খাওয়াইতাম, বড় বড় কলা তারে আমি বাচ্চা খাওয়াইতাম। যদি সুন্দর একটা বউ পাইতাম, যদি সুন্দর একটা বউ পাইতাম, বড় বড় কলা তারে আমি বাচ্চা খাওয়াইতাম, বড় বড় কলা তারে আমি বাচ্চা খাওয়াইতাম, বড় বড় কলা তারে আমি বাচ্চা।
মাইলাইছে রে, মাইলাইছে রে, মাইলাইছে রে, মাইলাইছে রে, ইস মাইলাইছে রে, মাইলাইছে রে।
ভাই দেখছি না ও ভাই, কেন ও ভাই দেখছি না ভাই, দেখছি না ও ভাই, খেলা ও ভাই দেখছি না, আমি দেখছি না, দেখছি না ও। আরে আব্বা দি, আব্বা তুমি, আরে আব্বা দি আমা, আরে
হ্যাঁ হ্যাঁ দশেন। আরে গোবাইচার ঘরে গোবাইচা রে, হুমন্দির ভূতে বাপও চিনে না বায়ও চিনে না রে।
আব্বা তুমি জানে আমি তো তোমার চিনছি না।
চিনবে কেমনে? কাইবার সময় তো ফাঁসান কি কাজ ওহন বাপরে চিনস না, শালার বেড়া,
ওই তো আব্বা তুমি ওখানে একটা মিছা কথা কইছো।
শালার বেড়া। আমি আবার কে মিছা কথা কইলাম রে?
হ্যাঁ তুমি মিছা কথা কইছো না, সকালে গাইছি আমি 6 আঙ্কি আর তুমি কো 5 আঙ্কি।
বাবা রে, আমার ভুল হইছে, আল্লাহ যে তোর মতন ফুলা মানুষের করো না দে।
আব্বা আজকে দি সকালে পড়ছো বাজার থেকে, মাল বেচছো না?
ফুত আচ্ছা বাজারটা বেশি ভালো না।
আব্বা বাজার যেটা বন্ধুরি হোক আমার লাগে মজা আনছি রে বাজার থেকে, আমি মজা খাইতাম। সকালে 6 আঙ্কি গায়ে বাইরেছিলাম, ইটা তো কুম্বা লই শেষ।
ফুত তোর লাগে কেমনে মজা না, মাছ কাছে একটা গোয়ামারা খাইছি বাজারতে। ফুত এমন গোয়ামারা আমার জীবনও খাইছি না।
কি দেখছো আব্বা, তুমি এর লই গুয়া মারা গায়ে পড়ছো বাজার থেকে, আমার লাগে আনছো না?
আরে ফুত তুই কিতা কইতাছ, গোয়ামারা তো আনবার জিনিস না। আব্বা তোর লাগে কাল্লা বালা মজা না বাজার থেকে, কান্দিস না। না আমার ফুত বালা আছে।
না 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 আব্বা আমি অতলা বুঝি না, আমি গুয়া মারা কামু, তুমি যেটা খাইছো আমি এটা কামু,
আব্বা কাল্লা তোমার লাগে বালা মজা না বাজার থেকে, কান্দ না ফুত। আরে শালার ফুত তোরে কেমনে বোঝাম, এটা এটা কাউনের জিনিস না, তোরে তো আমি কেমনে বুঝাই।
এটা আমি কামু হই।
চলো লো ফুত বাইতল।
না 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 আব্বা আমি বাঁচে যাম না, আমি এক যাবো, আমার লাগে আমার গুয়া মারা দিয়া যাও, আমি গুয়া মারা খাই আজকে বাজ যাবো।
আরে ফুত যে গমাটা খাইছি এটা তোরে আমি কেমনে বুঝাই,
না যেমনি আমার গুয়া মারা দিয়া যাও, আমি গুয়া মারা খাই বাজ যাবো।
এই কথাটা তোর আমি কেমনে বুঝামো যে গোয়ামারা রে কি জিনিস, কি খাওয়ার আমি খাইছি।
যেটা বুঝেন আব্বা, আমি একটা গুয়া মারা কামু, গুয়া মারা খাই পেট ভরে বাজ যাবো।
আচ্ছা লো ফুত বাইতলো বাইতলো। ফুত তোর তুলে দে, তুলে দে।
না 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 আমার গুয়া মারা দিয়া যাও।
আরে ফুত গোয়ামারা ডোমর হইব না, এটা তুলে দে, আব্বা বাড়ি যাই।
আচ্ছা তুলে দিয়েছি ভাই যাও, আমার লাগে গোয়া মারা আনছো না, মনে রাখো আমি গোয়া মারা খাইতাম। লো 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 যাও ভাই যাও, আমার লাগে গোয়া মারা আনছে না, আমি গোয়া মারা খাইতাম। নিজে লালই বাজার থেকে গোয়া মারা খাই পড়ছে, আমার লাগে আনছে না।
ওই তো গুফাইজ্জা এ কই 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 গুবাইচা গেলে জানে কান্দতাছে, মজা পাইছে না?
কেন কিরে রে তোরা আমার ডাকছত কিনলে গিয়া?
গুফাইচা গুফাইচা কান্দাস ঠিক কই ডাকতেছি, কান্দস করে
কান্দিতে কিনলে গিয়া? আজকে আব্বা আমার লাগে বাজার থেকে মজা আনছে না, আব্বা এল্লা বাজার থেকে গুয়া মারা ফেট বেড়ে খায় পড়ছে, আমার লাগে আনছে না গুয়া মারা, এই কারণে দুঃখে কান্দি ভাই, দুঃখে কান্দি।
আরে গুফাইচার করে গুফাইচা রে, গু আমার আবার কাউন যা রাখ, আজকে একটা বুদ্ধি দিয়া দেই তোরে। কোন কিতা কই আমরা আব্বা জানে কাল্লা গুয়া মারা আনছিল, যে মজা রে।
বেশি মজা যা
তোর বাপরে কই জানতো, তোর বাপে এলাকায় পেট বইরা তোর লাগে আনছে না মজা দেখা।
ও ভাই, এলাকায় পেট ভরে পড়ছে গুয়া মারা, আমার লাগে আনছে না।
যা যা গুবাইচা বাচ্চা, তোর বাপরে কো গুয়া মারা আনতো, গুয়া মারা যে মজার জিনিস রে, আমরা কায়া দেখছি।
ভাই তোমরা যে ভাই কায়া দিকে যাও ভাই, আমার যে বুদ্ধিরে ভাই দিয়ে দিছো ভাই, আমি যাই গিয়ে আব্বার ধরুম, আজকে গুয়া মারা গিয়া খামু, আব্বার গিয়া ধরি।
যা বাচ্চা যা যা তাড়াতাড়ি যা গুয়া মারা হইতে।
একটু লাইট ধর।
কিরে বুদ্ধিটা কেমন হইলো?
ও ঠিক আছে, ঠিক আছে, বুদ্ধি রাখ দিয়ে দিছি
যে বুদ্ধি দিয়া দিছি রে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
আজকে তুই বাজার থেকে সর্বে সর্বে আই পড়ছো,
আরে আই বলছি বাবা গো না বাজারে একটা গোয়া মারা খাইছি।
কিতা করম রে ভাই, যে ব্যবসাটা ধরি খালি গোয়া মারা খাই, গোয়া মারা খাই।
কইসস ঠিক কই, আমরা যে ব্যবসা করি এটা তুই গোয়া মারে, গোয়া মারা ছাড়া শুধু ব্যবসা খালি গোয়া মারি কেমন লাগে, লাভ কোন নাই ব্যবসার মধ্যে।
আরে ভাই তুই গেছ ওদের ভাই গুবাই যা কান্দে কান্দে আইতাছে।
আরে গোবার যাওয়ার কথা কইস না, খালি আর দিন কাউন আর কাউন, 5 ফিটটা ফুল একটা মানুষের কাউন ছাড়া কুস্তা বুঝে।
আরে ভাই গুবাজার একটা বুদ্ধি দিয়ে লই দিতাছি ভাই, কারেন কে গুবাজা এনে দিকে যা।
আর কি বুদ্ধি দিবে?
কি তো ভাই আমার ডাহ কি লিগা
ভাই কান্দুস কে লিগা গই দিয়া
কান্দিতে কি লিগা? আব্বা যা বাজারে গেছে গিয়া গুয়া মারা খাইছে, আমার লাগে গুয়া মারা আনছে না, ইলিগা কান্দি।
আনছে? ও আনছে না।
ও ভাই গুয়া মারা এল্লা লাগাই পড়ছে, আমার লাগে আনছে না, ইলিগা কান্তাছে
আরে গুবাজার ঘরের গুবাজা গোয়া মারা যায় মজা আমরা খাইছি, আমরা জানি, খাইলে আর বলতে না।
ভাই। সত্যি ও
আরে সত্যি নি, গেলে 100 বার সত্যি।
ভাই, ও ভাই তোমরা যা ভাই আমার এই বুদ্ধিটা দিয়ে দিছো ভাই, তোমরা thank you, তোমরা thank you, তোমরা thank you. হ্যাঁ সবাই কইতেছে গোয়া মারাটা মজা, আব্বা এললি বাজার থেকে আয় পড়ছে, আমার লেগে আনছে না, আজকে ভাই যা লই।
ভাই বুদ্ধিটা কেমন দিলাম?
আরে ওটা বুদ্ধি তো ঠিকই দিছ, গোবার যা কাম রে করনিটা।
চল আমরা যাই।
হ্যাঁ চল।
আরে গোবাই যা ঘর গোবাই যা বলাটাও তো কই যায় বাড়ি ঘর কবর কি অবস্থা করে রাখছে বাড়িটা রে।
আব্বা, ও আব্বা, আব্বা গো, আব্বা, আব্বা, আমি তোমার একটা কথা জিজ্ঞাইতাম।
কিতা কিতা জিজ্ঞাসা বা ফুত কো?
আব্বা, আমি কি তোমার ফুত না?
হ, তুমি তো আমার ফুত। হ বাবা, কি দিছে?
তাহলে উনো আব্বা, আমি রাস্তাতে কানতে কানতে আইতাছি, দুই তিনজন লোক লাখ ফায়া জিঙ্গাইতাছে কান্দোস করে।
তে তুমি কিতা কইছো তে?
তখন আমি আর কইছি আব্বা বাজার থেকে গুয়া মারা খাইছে, আমার লাগে আনছে না, এর লাগে আমি কান্দি। তখন এরাও বলে আমারও কইছে গুয়া মারা বলে অনেক মজার জিনিস, তুমি লাল্লা বাজার থেকে খাইয়া বসলা, আমার লাগে আনলা না কেরে, খুব মজার জিনিস গুয়া মারা, আমার লাগে কি লিগে আনলা না। যারা যারা খাইছে এরা ওগুলো আমারও কইতাছে গুয়া মারা বলে অনেক মজার জিনিস, তুমি তো আল্লাহ লাব্বা খাইয়া পড়ছো, আমার লাগে আনছো না।
আল্লাহ রে, হের আমি কেমনে বোঝামো কি গোয়া মারা গায়ে লস খাইছি? কোন বাতিদার বুঝে তোরে কইছে গোয়া মারা খাওয়া মজা, লসে না যাই।
অনেক মানুষই কইছে আয়ো তাই চলে।
আহ আম দেখে লই।
ওই আব্বা, ওই আব্বা, ওই লোকটা দেখা, ওই আব্বা, ওই লোকটা আমার বুদ্ধি দিছে না আব্বা, ওই লোকটা দেখা।
এই আমার ভূত গো বাচ্চারা, তুমি কিতা কইছ?
না চাচা, আমি কিছু কইছি না গুয়াচারে। আমি দেখছি চাচা আপনার ফুত কান্দে কান্দে আইতাছে গোয়াজ্জা। তখন আমি ডাক দিয়া গোয়াজ্জা ডাক দিয়া আইনা কইছি গোয়াজ্জা কিরে কান্দোস কিল লিগা? গোয়াজ্জা কইতাছে আব্বা গোয়া মারা খাইছে, আমার লাগে গোয়া মারা আনছে না। তখন আমরা কইছি গোয়া মারা আমরা খাইছি, উদ্দুরই কইছি, আমার কথা উদ্দুরই।
কিরে তা তো তোর কইছে তো ঠিক নেই।
ও দূর করলি ঠিক ঠিক কথা ওই তে তুমি আমার লাগে গোয়া মারা আনলা নাকি লিগা?
কিরে বান্দের ভূত, গোয়া মারা খাউন রে, এটা খাউনের জিনিস, তোর আমি কেমনে বুঝামু? বারে বারে এক কথা কস, তোর জ্বালাটা আর ভাল লাগতেছে না।
আনলা নাকি লিগা আমার লাগে গোয়া মারা?
চাচা আপনি এরা বুঝাই দিন নাকি রে, এ বুঝতে মজা বুঝি, এটা বুঝাই দিন।
মজা মজা
আরে আচ্ছা,
তাহলে চাচা আমি যাই গা, যাই গা চাচা।
যাইন।
অন ফুট বচত নিয়ে গোয়া মারা গেতে অন ব্যবসা যাই গিয়া কালা সারাদিন বই আইলাম, মাল দি ফিরত এলাম, ব্যস্ত আনলাম না, ইডুই ফুট লস, এই লসটারে কেউ কো লস, কেউ কো গোয়া মারা।
হ্যাঁ
ওই তো আমি তো আর কইতাছি না, রাগের ছুটে ওই কইলাম যে গোয়া মারা খাই।
আরে আয় আব্বা, তুমি আমার কইলে নাকি লিগা এটা লস, তুমি কো গোয়া মারা, আমি মনে হচ্ছি আব্বা গোয়া মারা জানি কত মজা, খালি কাউন আর কাউন।
তো এই
আমি হচ্ছি গোয়া মারা বুঝি কাউন যা, তুমি যে আবার কইছো পেট ভরে আইছি, এই কারণে হচ্ছে আমি যে মজা বুঝি গোয়া মারা যখন কত মজা। আর দুই তিনটা বার আমার ভুল ভুল করে দিচ্ছে, আমি আর মনে হচ্ছে মজা মজা, এই কারণে আমি কইতেছি আব্বা গোয়া মারা বুঝি কাউন যা।
ওই ইডুই ফুট গোয়া মারা, বুঝছো নি, ব্যবসাতে লস দিয়েছে।
ও এই তো মানুষে কইলে বুঝাই কইন, গোয়া মারা কইন না, বলে ব্যবসা মধ্যে লস খাইছি, বুঝছেন আব্বা? আইন জায়গা বাদ জায়গা।
আ ফুতা।